হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি একটি অন্যতম স্থানে। এটি হচ্ছে মা শ্মশানকালী মা। এখানে যে মন্দিরের বিস্তারিত তথ্য তোমাদেরকে জানাতে চলেছি, অবশ্যই তোমরা দেখতে থাকো, অবশ্যই স্কিপ করো না।
হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis. তোমরা রয়েছো, আজকে চলে এসেছি পূর্ণনগর কালীবাড়ি, যেখানে খুব জাগ্রত একটি মন্দির এখানে রয়েছে, সে সম্পর্কে তোমাদেরকে আলোচনা করব।
হ্যালো বন্ধুরা, আমি ভিডিওর ইন্ট্রোতেই তোমাদেরকে সমস্ত কিছু জানিয়েছিলাম। এটি একটি মহাশ্মশান কালী মন্দির, যেখানে আশ্চর্য রকমের অনেক রকম অলৌকিক ঘটনার কথা বলা হয়েছে। এখানে রয়েছে তরুণ বাবা। তরুণ বাবার কাছেই সমস্ত রকম সমস্ত প্রকার সমস্যার সমাধান নিমিষেই হয়ে যায়।
আচ্ছা বাবা, এখানে কি কি কাজ হয়?
অনেক অনেক কিছু কাজ হয়, অনেক কিছু কাজ হয়।
আর যেমন?
যারা বাচ্চা হয় না বাচ্চা দিয়ে, হ্যাঁ, বাচ্চা হয় না বাচ্চা দিয়ে, হ্যাঁ, বাচ্চা হয় না বাচ্চা দিয়ে দিয়ে অনেক সাত মাস পনেরো মাস এগারো মাসে বাচ্চা হয়, দিয়ে
আচ্ছা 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 বশীকরণ বশীকরণ ছাড়ানো কাটানো।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, ইতিমধ্যেই তরুণ বাবার মুখেই কিছুটা বিষয় তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এছাড়াও এই মা কালীর মন্দিরে বিভিন্ন ধরনের কার্য সিদ্ধি করা হয়, যেমন ব্যবসার ক্ষেত্রে যদি অবনতি হয়ে থাকে, বা চাকরির ক্ষেত্রে যদি প্রবলেম হয়ে থাকে, বা পারিবারিক সমস্যা, বিভিন্ন রকম সমস্যা, ভূতে ধরা থেকে শুরু করে সমস্ত রকম তোমরা সমস্যার সমাধান এখানে পেয়ে যাচ্ছ। তোমরা চাও যে এমন এক জায়গা হোক যেখানে আমরা এসে মনের শান্তিটা অনুভব করতে পারি, যেখানে সঠিক জায়গা তোমরা যেতে পারো, সেই চেষ্টাটাই আমি করি। দেখ তো দেখতেই পাচ্ছ কত ভক্তির সাথে বাবা পুজো করে নিচ্ছেন মহাদেবের আর মা কালীর। তো তোমাদেরকে জানাতে চলি, এখানে এখানে আসার জন্য যে ঠিকানাটা আমি লাস্টের দিকে দিয়ে রেখেছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখো, না হলে তোমরা এখানকার অ্যাড্রেস সম্পর্কে তোমরা জানতে পারবে না যারা আসতে চলেছো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু মনসা ওম বিষ্ণু ওম বিষ্ণু মনসা ওম বিষ্ণু ওম বিষ্ণু মনসা ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু চেনরে ওম বিষ্ণু না চেনরে ওম বিষ্ণু না ওম বিষ্ণু ওম বিষ্ণু না চেনরে সরা ওম বিষ্ণু বিষ্ণু মুন্ডবালা ওম বিষ্ণু বিষ্ণু মুন্ডবালা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ভক্তদের সমাগম সব সময় হতে থাকে। এখানে মায়ের কাছে ভক্তি আর শ্রদ্ধা রাখলেই, বিশ্বাস রাখলেই তোমাদের কাজ হবেই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, হাতে ফুল নিয়ে বাবা রয়েছেন, বিভিন্ন সমস্যার সমাধান তিনি সকল ভক্তদের উদ্দেশ্যে করছেন। হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাইছি বা বলতে চাই, তার মুখ দিয়ে আমি শুনে নিয়েছিলাম কিছু কথা, যেটা তোমাদেরকে আমি বলবো সরাসরি এই ভিডিওর মাধ্যমে। এখানে সমস্ত রকম বলতে পারো যে সমস্যার সমাধান তোমরা পেয়ে যাচ্ছ। মায়ের চরণামৃত জল আর মাটি দ্বারাই তোমাদের সমস্ত কিছু প্রবলেমের সমস্যা সমাধান হবে এই মন্দিরে আসলেই। তো এই মন্দিরটার অ্যাড্রেস পেতে গেলে অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণটা অবশ্যই দেখো। আর মায়ের কৃপায় সমস্ত মানুষের উদ্ধার হচ্ছে, দূর দূর থেকে মায়েরা মানে যারা রয়েছে মায়েরা বাবারা তারাও আসছেন। আর প্লাস হচ্ছে যারা যারা তোমরা সমস্যার মধ্যে পড়ে আছো তারাও অবশ্যই মায়ের কাছে চলে আসো। মা খুবই জাগ্রত, মায়ের মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে মা কতটা এখানে উগ্র রূপে আর জাগ্রত রূপে প্রতিস্থাপিত। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখো, আর তবেই তোমরা সমস্ত সমস্ত কিছু তোমরা বিবরণ সেই এই মাধ্যমে জানতে পারবে।
সর্বশেষ এখানকার ঠিকানাটা তোমাদেরকে জানিয়ে রাখি, এটি হলো গুসকরার পুণ্যনগরের মহাকালী মন্দির। তোমরা গুসকরা স্টেশন থেকে নেমেই তোমরা যে কোনো টোটোওয়ালাকে বললেই দেখিয়ে দেবে।
গুসকরা শিববাগানের কাছেই তোমরা এখানে চলে আসবে। রাস্তা তোমাদেরকে সবাই বলে দেবে যে পূর্ণনগরের রাস্তাটা কোন দিকে রয়েছে। আর যেতেই পড়ছে সোমনাথেশ্বর মন্দির, বাবার শিব মন্দির পাশেই রয়েছে। আমরা সোজা চলে যাবে তোমরা, তাহলেই দেখতে পেয়ে যাবে।